আজ আমি বানাবো চিংড়ি পাতুরি, কলা পাতায় চিংড়ি পাতুরি। আমরা ইলিশ মাছ বা ভেটকি মাছের পাতুরি বানিয়ে থাকি, আজ আমি চিংড়ি মাছের পাতুরি বানাচ্ছি। দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম ছোট চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। আমি সর্ষে বাটার সঙ্গেও নুন দিয়েছি, তাই এখানে অল্প নুন দিলাম। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষে বাটা। সর্ষে বাটার সময় আমি কাঁচা লঙ্কা আর নুন দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পোস্ত বাটা, আড়াই টেবিল চামচ নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে মেখে আমি পনেরো মিনিটের জন্য এক সাইডে রেখে দিচ্ছি। আমি নিয়ে নিয়েছি কয়েকটা কলাপাতার টুকরো। জল গরম করে আঁচটা নিভিয়ে দিয়ে আমি কলা পাতাগুলো এক মিনিটের জন্য ভিজিয়ে রাখলাম গরম জলে। এক মিনিট পর কলা পাতাগুলো সাবধানে আমি উঠিয়ে জল ঝরিয়ে নেব। ভালো করে জল ঝরিয়ে নিয়েছি কলা পাতাগুলো। এবার এক একটা করে কলা পাতা থালার মধ্যে রেখে দিয়ে দিচ্ছি মশলা সমেত কয়েকটা করে চিংড়ি মাছ, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। দিয়ে ভালোভাবে আমি পাতাটা মুড়ে নিচ্ছি। তারপর সুতো দিয়ে আমি বেঁধে নিচ্ছি। গরম জলে ভেজানোর ফলে কলা পাতাগুলো নরম হয়ে গেছে, এতে আমার মুড়তে সুবিধা হবে। আমি আরও একটা কলা পাতাতে মাছ দিয়ে এবং মুড়ে দেখাচ্ছি।
সবকটা পাতা আমার মাছ ভরে মুড়ে নেওয়া হয়ে গেছে। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ফ্রাইং প্যানের গায়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা লো করে দিয়ে আমি পাতাগুলো দিয়ে দিলাম। মাছ ভরে নেওয়া পাতাগুলো দিয়ে দিলাম। তারপর আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব লো টু মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিট পর পাতাগুলো আমি উল্টে দেব। ফ্লেমটা লোয়ে রাখবো। পাতাগুলো উল্টে দেওয়ার পর আমি আবারও ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ফ্লেমটা লোয়ে রেখেছি। পাঁচ মিনিট পর তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ। চিংড়ি মাছের পাতুরি রেডি। গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। সবকটা মাছকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। সবকটা পাতা আমি প্লেটে নামিয়ে নিলাম। এবার আমি কাঁচির সাহায্যে সুতোগুলো কেটে দিচ্ছি। এবার একটা খুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এভাবে বানিয়ে নেবেন চিংড়ি মাছের পাতুরি। দেখুন তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের পাতুরি। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।